আসানসোল পৌর নিগম 103 নম্বর ওয়ার্ডের সাততরিয়া রক্তা গ্রামে স্থানীয় এক ব্যক্তির উঠোনে ধসের সৃষ্টি হয়, ভেঙে পড়ে প্রাচীর। স্থানীয়দের অভিযোগ, বেসরকারি মালিকানাধীন কলিয়ারিতে কয়লা উত্তোলনের পর শূন্যস্থান ভরাট করা হয়নি, ফলত মাঝে মধ্যেই ধস সৃষ্টি হচ্ছে। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে ECL সদর দপ্তরে বিক্ষোভে সামিল হয় স্থানীয় তৃণমূল কংগ্রেস। অবরোধ করা হয় পুরুলিয়া রোড। আলোচনার ভিত্তিতে আপাতত ক্ষতিগ্রস্তদের জন্য ECL এর আবাসন বরাদ্দ করা হয়েছে।
মাটিতে ঢাকায় গেলে বিপদ। অল্প জল যদি হয় না এটাতে, 2 ঘন্টা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বিমল চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিমল চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্দনা চ্যাটার্জি आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। साथ हैं, साथ हैं। चंदना চ্যাটার্জি आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। साथ हैं, साथ हैं। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা পাঁচজনের একজন কমিটি করি। সেই পাঁচজন কমিটি ওনাকে নিয়ে আমরা ECL এর ডিপি ম্যাডামের কাছে যাই এবং ডিপি ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এখন আপাতত টেম্পোরারি রিলিফের জন্য ওনাকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হচ্ছে। আর ওনারা এলআরই টিম আর একটা স্পেশাল অ্যাকশন টিম রেডি করেছেন, তারা রিপোর্ট কালেকশন করছেন। সেই রিপোর্টের ভিত্তিতে কি অ্যাকশন নেওয়া হবে ধসের জন্য, সেটাও আমরা পরে আমাদের সঙ্গে কমিউনিকেশন করা হবে। আপাতত এনাদেরকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হবে।
জবাব দাও। দিকে দিকে ধস হচ্ছে কেন? ECL management জবাব দাও। ঠান্ডা ঘরে বসে থাকা চলবে না। চলবে না, চলবে না। ঠান্ডা ঘরে বসে থাকা চলবে না। চলবে না, চলবে না। ডিপি সাহেব দূর হটো।
কারণ দিনের পর দিন এখানে ধস নেমে গেছে, আর এরা ঠান্ডা ঘরে, ডিবি সাহেব, সিএমডি সাহেব ঠান্ডা ঘরে বসে আছে। এটা তো বরদাস্ত করবো নাই। এরপর ডিবি সাহেবকে ভালো করে বললাম, যেহেতু ডিবি সাহেব আজকে 30 তারিখ পর্যন্ত আছে, ওনার হাতে করার কিছু নাই। তবে আপাতত যার ঘর গেছে তাকে একটা কোয়ার্টার দিচ্ছে এবং তার পাশে যে আছে তাকেও একটা কোয়ার্টারের ব্যবস্থা করছি আমরা আমাদের তরফ থেকে আপাতত। আর যদি 15 দিন আমরা টাইম দিয়েছি, 15 দিনের মধ্যে আপনারা যদি আমাদের পয়সা না দেন, আজ 25 বছর 26 বছর হয়ে গেল, তাহলে আমরা এখানে 7 দিন গেট পুরো বন্ধ করে দেবো, কাউকে ঢুকতে দেবো না। যত সিকিউরিটি রাখুক, যত সিআইএসএফ থাকুক, আমরা কমসে কম এখানে 5000 লোক নিয়ে আসবো। লোক নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া সব ব্যবস্থা চলবে, খিচুড়ি আর মাংস চলবে 7 দিন। আর পুরো একদম বন্ধ, আপন আপন ঘর যাও।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multi-Speciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to glow with 20% off. Visit our website www.tios.in and order and information call 738 4253 434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738 4253 434. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।